আমি দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে। আপনি
একটা মাস আমরা ডিসি কোর্ট এবং স্কুল একশো তিরিশ জন বালক বালিকা শাখায় ফেল করলে ওই
হ্যাঁ, বিষয়টা
আমার মেয়েকে মানে অনেকটা সাবজেক্টই ফেল করাই দিয়েছে, সে ফেল করার স্টুডেন্ট না। তারপর ম্যাডামের কাছে আসা হয়েছে, আসার পরে ম্যাডামকে বলছি, তাই আচ্ছা ঠিক আছে, ও যে অসুস্থ ছিল তার প্রমাণ কি, তার ডকুমেন্টস নিয়ে আসেন। তারপরের দিনকে আমি ডকুমেন্টস নিয়ে গেছি, নেওয়ার পরে সে সেই ডকুমেন্টস দেখে বলে সে এটা তো দুই মিনিটে বানান যায়, একটা অপারেশনের পেশেন্ট এই কাগজপত্র কি দুই মিনিটে বানান যায়, এটা কি সম্ভব, এটা মানে কেমন কথাবার্তা। সেটা বলে বলে আপনাদের টিচারকে, ক্লাস টিচার, তাকে ডাকা হয়েছে। ডাকা হয়েছে পরে সে আসছে, সেও বুঝাই বলছে, হ্যাঁ বলতেছে এই স্টুডেন্ট কেন আসে, এই অভিভাবক কেন আমাদের রুমে আসে, আপনারা স্কুলে নোটিশ টানাই দেন, এই জায়গা জানে আমাদের কাছে কোনো জানি কেউ না আসে, এই জায়গাতে বের হয়ে যান। মানে আমাদের সাথে যা ব্যবহার করছে এটা মানে কোনো ভদ্রতা না, এটা ভদ্রতার ভিতরেই পড়ে না। তারপরে আমি তারেক স্যারের কাছে গেছি আমার মেয়েকে নিয়ে, সে বলে টিসি নিয়ে চলে যান। এটা কি কোনো সমাধান, একটা টিসি নিয়ে চলে যাওয়া? তারা এখন বোর্ডের স্টুডেন্ট, নাইনে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তারা এখন বোর্ডের সাথে চ্যালেঞ্জ করবে, তারা বোর্ডের সাথে তারা মানে রেজাল্ট আনবে। স্কুলে তো এটা কোনো ভ্যাট না, কিন্তু টিসি নেওয়া কি এটা কি কোনো সমাধান হতে পারে? আমি তো অভিভাবকই এটা দেখতে পাই না। এখনকার যে যুগ, এদের যা বয়স, এখন যে চুরাশিটা যে স্টুডেন্ট, যে কোনো একটা স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করে ফেলতে, এর দায়ভার কে নেবে? স্কুল কর্তৃপক্ষ নেবে না এই যে প্রশাসন নেবে?
আমাদের দাবি যদি মানা না হয়, অলরেডি দেখছেন এখানের অনেক বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এই যে ডিসি কোর্টের সামনে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে এবং আমাদের বাচ্চারা হসপিটালে আছে, বাসা বাড়িতে অসুস্থ আছে, এরা মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থতার মধ্যে আছে। তাহলে আমার আমার সন্তান আগে, এই পৃথিবীর সব থেকে আমার সন্তান আগে নাকি? আমার সন্তানের চেয়ে বড় কেউ হইতে পারে না। এই এইটা যদি মান্য নেয়, আমাদের যেই জায়গায় যাইতে হইবে ওই জায়গায় যাইতে আমরা প্রস্তুত আছি।
আসলে ব্যাপার হচ্ছে এটা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ব্যাপার, এটা আর কিছুই না। আমরা তো আমাদের আমাদের সব কিছুই আমাদের সন্তানদের নিয়ে, আমার আশা ভরসা ভালোবাসা, এই ছোটোকাল থেকে ছেলে মেয়ে বড় করছি ওদের একটু ভবিষ্যৎ করার জন্য, আর তো কিছুই না। তো সেখানে যদি এরকম একটা ব্যাঘাত হয়, যেখানে আমার ছেলেগুলা নাইনে রেজিস্ট্রেশন করা, এরা আর এক স্কুলে গিয়ে যে একটা পরীক্ষা দেবে তাও সম্ভব না, তো এরা এখানেই শেষ। তো এখন গার্ডিয়ান হিসেবে আর কী বা করতে পারি, আর আমাদের কী বা থাকতে পারে?
সবাই এখন আন্দোলন করতেছে এই বিষয়ে যে আমাদেরকে ভর্তি দেওয়া হচ্ছে না, যারা আট সাবজেক্টে ফেল করছে তাদেরকে ভর্তি দেওয়া হইতেছে, অনেকের আত্মীয়তার মাধ্যমে, অনেকের রিলেটিভ আছে, অনেকের টাকার মাধ্যমে, কিন্তু আমরা যেখানে দুই সাবজেক্টে ফেল করছি সেখানে আমাদেরকে উঠানো হইতেছে না। যারা আট সাবজেক্টে করছে তারা উঠে যেতেছে কিভাবে?
এসএসসির প্রি টেস্টের প্রশ্নগুলো দিয়ে আমাদের প্রশ্ন করে, এসএসসি গাইডের পিছনে যে প্রশ্নগুলো থাকে টেন, তাদের গাইডের পিছনে যে অনুশীলনগুলো থাকে সেই যেগুলো সেই জায়গা দিয়ে আমাদের প্রশ্ন আসে। প্রশ্নে একুরেট লেখা আছে যে এত বড় অনুশীলন, এটা কোনো সময় লেখা থাকে প্রশ্নে? আপনি বলেন একটু।
আমরা প্রশ্ন খোঁজ লাগাইছি, এটা সবগুলো টেনের প্রশ্ন, প্লাস হাতে লেখা প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন কয়েকবার পাল্টাইছি। এক ঘন্টা পরীক্ষা দিই আমি, তিন ঘন্টা পরীক্ষা, আমি এক ঘন্টা পরীক্ষা দিয়ে আবার প্রশ্ন পাল্টাই, এক ঘন্টা দিয়ে আবার প্রশ্ন পাল্টাই, এইটা ভুল, এইটা ভুল, এইটা ভুল, মানে বারবার প্রশ্ন পাল্টাই। স্টুডেন্ট গুলোর হয়রানি করে, স্টুডেন্ট গুলো মানসিক অস্বস্তির ভিতর পড়ে যায় ওখানে বসে।